পঞ্চম অধ্যায়ের সারসংক্ষেপ। শ্রী নিত্যানন্দ প্রভুর ব্যাস পূজা এবং ষড়ভুজ দর্শন। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে শ্রী নিত্যানন্দ প্রভুর ব্যাস পূজা সম্বন্ধে শ্রী চৈতন্য মহাপ্রভুর ইঙ্গিত বুঝতে পেরে নিত্যানন্দ প্রভু শ্রীবাস ঠাকুরের গৃহকেই ব্যাস পূজার উপযুক্ত স্থান বলে নির্ধারণ করলেন। এই প্রস্তাবে শ্রীবাস ঠাকুর আনন্দিত হলেন। অধিবাস দিনে শ্রী চৈতন্য মহাপ্রভু সকল ভক্তদের সঙ্গে নিয়ে শ্রীবাস ঠাকুরের গৃহে এলেন। তার নির্দেশে ব্যাস পূজার অধিবাস কীর্তন আরম্ভ হল। দুই প্রভুকে ঘিরে ভক্তগণ উদ্দণ্ড নৃত্য কীর্তন করতে লাগলেন। কিছু সময় নৃত্য হওয়ার পর মহাপ্রভু শ্রী নিত্যানন্দ প্রভুর মহিমা প্রকাশ করার জন্য বিষ্ণু সিংহাসনের উপরে বসলেন এবং বলরাম আবেশে মদানো মদানো বলে হুঙ্কার করতে লাগলেন। নিত্যানন্দ প্রভুকে তার হল ও মুসল শীঘ্র দিতে বললেন। নিত্যানন্দ প্রভু হাত বাড়িয়ে মহাপ্রভুর হাতে দিলেন। ভাগ্যবান ভক্তগণ মহাপ্রভুকে হল ও মুসল হাতে দর্শন করলেন, অনেকে খালি হাত দেখলেন। তারপর মহাপ্রভু বারুণী বারুণী বলে চিৎকার করলে ভক্তগণ যুক্তি করে গঙ্গা জল দিলেন। মহাপ্রভু তাই কাদম্বরী জ্ঞানে পান করতে লাগলেন। এইভাবে কিছু সময় পর বাহ্য ফিরে এলে তিনি ভক্তদের কাছে ক্ষমা চাইলেন এবং আলিঙ্গন প্রদান করলেন। তারপর নিত্যানন্দ প্রভু প্রেমাবেশ প্রকাশ করলেন। তাকে শান্ত করে সকলে গৃহে ফিরে গেলেন। সন্ধ্যায় নিত্যানন্দ প্রভু তার দণ্ড ও কমণ্ডলু ভেঙে দিলেন। সকালে মহাপ্রভু ভাঙা দণ্ড ও কমণ্ডলুর সাথে নিত্যানন্দ প্রভুকে নিয়ে গঙ্গা স্নান করতে গেলেন। দণ্ড কমণ্ডলু গঙ্গায় ভাসিয়ে দিলেন। তাড়াতাড়ি নিত্যানন্দ প্রভুকে নিয়ে ব্যাস পূজার জন্য শ্রীবাস ঠাকুরের বাড়িতে এলেন। শ্রীবাস ঠাকুর মন্ত্র পাঠ করে নিত্যানন্দ প্রভুর হাতে মালা দিয়ে বললেন, এই মালা ব্যাসদেবকে প্রদান করুন। নিত্যানন্দ প্রভু এদিক ওদিক তাকাতে লাগলেন। এই সংবাদে মহাপ্রভু সেখানে এলেন। তিনি মহাপ্রভুর মস্তকে সেই মালা প্রদান করলেন।
তৎক্ষণাৎ মহাপ্রভু ষড়ভুজ মূর্তিরূপে নিত্যানন্দ প্রভুকে দর্শন দিলেন। নিত্যানন্দ প্রভু ষড়ভুজ রূপ দর্শনে প্রেমে মূর্ছিত হলেন। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে তুললেন। মহাপ্রভু বৈষ্ণব নিন্দুকের দুর্গতির কথা বর্ণনা করলেন। বাহ্যদশা ফিরে পেয়ে নিত্যানন্দ প্রভু ক্রন্দন করতে লাগলেন। মহাপ্রভুর নির্দেশে ভক্তগণ কীর্তন শুরু করলেন। এইভাবে ব্যাস পূজা সমাপ্ত হল। তারপর মহাপ্রভু সমস্ত ভক্তদের নিজ হাতে ব্যাস পূজার মহাপ্রসাদ বিতরণ করলেন। এখানেই পঞ্চম অধ্যায়ের সারসংক্ষেপ সমাপ্ত।